যে বৃষ্টি হচ্ছে তাও যেন কেন গরম কমছে না। থালাগুলো এখানেই রাখি, আবার তো ভাত খাওয়ার। গুড মর্নিং ফ্রেন্ড, এই যে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তাই সকালবেলা মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে অফিসে চলে গেছে। তার আর বাদ বাকি একটুখানি রান্না বাকি আছে, সেটুকু রান্না করবো, রান্না করলেই হয়ে যাবে। মেয়ে ওইখানে বাথরুম থেকে আসবে কি আসবে না চিন্তা ভাবনা করছে। এখানে আমি ভিডিও করছি, ওর তো সামনে আসে না, তার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে। তা যাই হোক, কী কী রান্না করেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে করেছি পাঁচমিশালি সবজির তরকারি। এই যে হাজব্যান্ড তো খেয়ে চলে গেল, আর আমিও খেয়েছি, আমি টিফিন করেছি। আর হচ্ছে এখানে করেছি মাছের ঝাল। এখানে দুই রকম মাছ দিয়ে ঝালটা করেছি, দুই রকমের মানে দুই পিস দুই পিস করেছিল একসঙ্গে, পেঁয়াজ টেয়াজ দিয়ে মশলা ফসলা দিয়ে একদম ঝাল করে রেখেছি মাছটা, মানে দেখতে সুন্দর হয়েছে। তো ও হাজব্যান্ড হলো খেয়ে যায়নি, ও উচ্ছে সেদ্ধ আর সবজির তরকারি দিয়ে খেয়ে গেছে। এই হচ্ছে করেছি। আর রান্না এখানে হচ্ছে, হবে আর কি। এইখানে এই যে সবজি কেটে রেখেছি, তাই ঝিঙেটা ভেবেছি আজকে আর করবো না, এই কুলেখাড়া শাকটা করব, আর হচ্ছে ঝিঙেটা রেখে দেবো, কালকে করব। আর এইখানে হচ্ছে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা এখন ঘাটবো, ডাল করব, আর ওই কুলেখাড়া শাকটা করব। আর এই যে এখানে ডিম সেদ্ধ করেছি, ছেলে তো ওঠেনি এখনও, খাবেও উঠে ঘুম থেকে উঠে, ওর জন্য করেছি। আর মেয়ে ডিম সেদ্ধ খায় না, ওর বাবা একটা খেয়ে গেছে। আর এখানে চাল ধুয়ে রেখেছি, ভাতটা বসাবো, বসাবো কি বসিয়েই দিই, নাহলে দেরি হয়ে যাবে। এই যে দুই হাত দিয়ে ধরে ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হতে থাক। এখন ডালটা হচ্ছে ঘাটবো, ঘেটে জল দিয়ে ডালটা ফোড়ন দিয়ে শাকটা করলেই হয়ে যাবে। আর এখান দিয়ে বাসন ফাসন এলোমেলো হয়ে রয়েছে, গোছাবো। আর এখানে ভিজিয়ে রেখেছিলাম আলমন্ড, আমি কটা খেয়েছি আর ছেলে মেয়ের জন্য রেখেছি, ওরা ওর বাবাকে কটা দিয়ে দিয়েছি। তাহলে ঝটাপট একটু রান্নাটা করে নিই, ডালটা একটু ঘেটে নিই। এখানে একটা কারি পাতার ডাল এনে রেখেছি, মেয়ে বলল যে এটা শুকিয়ে রেখে দিও মা, অটোমেটিক এমনি শুকিয়ে গেছে, দেখি ও কিসের মধ্যে রাখে। এই যে ও এখন ঝাড়াঝাড়ি কাজ করবে। আর ওইখানে আমি বসে বসে খাচ্ছিলাম আর ল্যাপটপে সিরিয়াল দেখছিলাম। তাই রান্না করতে করতে অনেকটাই টাইম হয়ে গেছে, ভাবলাম তাহলে এবার একটু বাদ বাকি রান্নাটাও কমপ্লিট করে নিই। যে বৃষ্টি হচ্ছে তাও যেন কেন গরম কমছে না। থালাগুলো এখানেই রাখি, আবার তো ভাত খাওয়ার জন্য লাগবে, তাহলে এখানেই থাক, এগুলো একটু গুছিয়ে নিই, এখানে থাকুক, একটু ফটাফট গুছিয়ে নিই।
হাই ফ্রেন্ড, এই যে এখানে শাপলা আনা ছিল কতগুলো, তো শাপলাগুলোকে পরিষ্কার করে ধুয়ে উপরে খোসাটা ছাড়িয়ে, মানে যে আঁশটা থাকে সেটা ছাড়িয়ে তারপর কুচি করে কেটে নিয়েছি। দিয়ে এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিইনি, কালো জিরে, জিরের গুঁড়ো সমস্ত ইয়ে দিয়ে মশলা দিয়ে মেখে নিয়েছি। এবার এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার আর হচ্ছে চালের গুঁড়ো দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো, নিয়ে বড়া করবো। কেননা ডালের সঙ্গে কিছু একটা ভাজা পোড়া দরকার, আর আমার পাঁপড় শেষ হয়ে গেছে, পাঁপড়টা ফুরিয়ে গেছে বলে পাঁপড়টা নেই, ওই জন্য বড়া দিয়ে ডাল খাওয়া হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা লঙ্কা কুচি, একটু ঝাল ঝাল হবে, খেতে বেশ ভালোই লাগবে তার জন্য। তা ভাবলাম যেহেতু পাঁপড় নেই তাহলে ইসের শাপলার বড়া করে নিই, ডাল দিয়ে খাওয়া যাবে। তাই তো গরম গরম আবার পরে শেষে এই বড়াটা ভাজতে লেগে গেলাম আর কি। তা যাই হোক, বড়াটা ভেজে নিই ফটাফট, অনেকটা টাইমও হয়ে যাচ্ছে, এখন অনেক কাজ রয়েছে, তাই সেগুলোও করতে হবে। আপনারা এভাবে বড়া বানিয়ে খাবেন, দেখবেন হেভি টেস্ট লাগে। আমি তো মাঝে মধ্যেই বানাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা একবার এরকম করে ট্রাই করুন, দেখুন কত ভালো লাগে খেতে। তা যাই হোক, ভিডিওটার সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি। বন্ধুরা, এখানে আমি নিয়ে বসেছি লিকার চা। এই যে লিকার না, দুধ চা। অনেক দিন পরে আজকে দুধ চা নিয়ে বসেছি, খুব খাওয়ার জন্য মন করছিল, ওই জন্য দুধ চা নিলাম। আর এখানে আটা মাখা হয়ে গেছে, আমি মাখিনি, মেয়ে মেখেছে। এই যে আটা মাখা হয়ে গেছে, এখানে রুটি হবে। আর হচ্ছে এখানে এই যে পুর করা আছে, এই পুরটা দিয়ে হবে পরোটা রুটির, 3-4টে পরোটা হবে। আর ছেলে খাবে হচ্ছে এই যে ফ্রোজেন চিকেন নিয়ে এসছে, এই চিকেনটা মাইক্রোওভেনে ফ্রাই করে এই যে এরকম এরকম হবে, সেটা খাবে ছেলে। এই যে কয় পিস আছে জানি না, এই যে এরকম থাকে, এই নিয়ে এসছে। এই এখন মাইক্রোওভেনে বসানো হবে, বাটার লাগিয়ে হয়ে যাবে। আর এই ফটাফট রুটি বানিয়ে নেই, রুটি খেয়ে নেব। হাই ফ্রেন্ড, এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে চলে এসেছি ঘরে। আর ভীষণ গরম দিয়েছে, গরমে মানে থাকাই যাচ্ছে না, এত এত গরম। তা ঘরে চলে এসেছি, ঘরে কিছু সময় বসবো, তারপরে হচ্ছে শোয়া হবে, মানে বিছানাপত্র পাতা হবে। তার আগে ভাবলাম ভিডিওটা তো এন্ড করা হয়নি, তাই ভিডিওটা এন্ড করার জন্য আসলাম। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে।